মায়ের জমির লোভে ঘুমন্ত অবস্থায় খুন করল ছেলে। মুর্শিদাবাদের সুতিতে চাঞ্চল্যকর ঘটনা। সুতির কাশিমনগরে আজ সকালে গর্ভধারণী মাকে ইট দিয়ে থেতলে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। শনিবার রাত 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার কাশিমনগর গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত ওই মহিলার নাম আরমানি বিবি, বয়স 70। মাকে খুন করার পরেই পলাতক রয়েছে অভিযুক্ত একমাত্র ছেলে মংলু শেখ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মায়ের কাছ থেকে একটি জমি লিখে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরেই চাপ দিচ্ছিল অভিযুক্ত ছেলে মংলু শেখ। বেশ কিছুদিন ধরেই বিষয়টি নিয়ে মায়ের সঙ্গে এবং ঝামেলায় জড়িয়ে পড়ে সে। এর মধ্যেই আবার আবাস যোজনার টাকা পান মা আরমানি বিবি। সে টাকাটাও নিজের কাছে রেখে দেয় অভিযুক্ত মংলু। এক পর্যায়ে বাড়ির অন্য সামগ্রীও মায়ের কাছ থেকে নিজের নামে লিখে নিতে চেয়েছিল ছেলে, কিন্তু মা শুধু ছেলেকে না দিয়ে এক মেয়েকে কিছুটা জমি লিখে দেন। তাতেই ক্ষোভ বাড়তে থাকে ছেলের। শনিবার খাওয়া দাওয়া সম্পন্ন করে রাত 10টা নাগাদ নিজের বাড়িতেই ঘুমিয়ে পড়ে মা আরমানি বিবি। অভিযোগ, তখনই হঠাৎ করে বাইরে থেকে এসে ঘুমিয়ে থাকা অবস্থায় মাকে ইট দিয়ে থেতলে খুন করে ছেলে মংলু। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি পরিবারের অন্যান্য সদস্যরা এবং আশেপাশের লোকজন তাকে মহেশাইল হাসপাতালে নিয়ে যায়। যদিও চিকিৎসকরা আরমানি বিবিকে মৃত বলে ঘোষণা করেন। মাকে খুন করার পরেই সঙ্গে সঙ্গেই বাড়ি থেকে পালিয়ে যায় অভিযুক্ত ছেলে। ইতিমধ্যেই সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে পরিবারের পক্ষ থেকে। অভিযুক্ত ছেলের সন্ধানে তল্লাশি চালাচ্ছে সুতি থানার পুলিশ। ঘুমিয়ে থাকা অবস্থায় গর্ভধারিণী মাকে এভাবে খুন করায় অভিযুক্ত ছেলেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। পুলিশ দেহ ময়না তদন্তে।
বলুন তো ঘটনাটা।
ঘটনাটা, আমি ঘুমের অবস্থা, ঘরে মোবাইল দেখছি। আমার ভাতিজি ঘুমিয়েছিল আমার মায়ের কাছে। তো আমার মা বলে বলছে যে একটা সর ওকে। তখন আমার ভাই বলছে যে মার্ডার করেছে, ওই বলছে কি যে এই আলো তুই চলাই, এমনি বলছে তুই চলাই, আর আমি যাবো না, বুবুর কাছে ছুটবো। দিয়ে তখন আমার মাকে উঠিয়ে তখন মারতে
আচ্ছা, গন্ডগোল হয়েছিল জায়গা?
না, গন্ডগোল হয়নি। জমি জায়গা না, গরিব মানুষ খাটে খায়।
মা তার কারণে কি ছেলে মেরেছে?
আধ কাঠা দিয়েছে মালার জন্য, মালা বাকি ছিল।
কে লিখে দিয়েছে?
আমার মা।
কাকে লিখে দিয়েছিল?
আমার বোনকে।
আপনার বোনকে লিখে দিয়েছিল জায়গা। ওই জায়গার কারণে কি এই মার্ডার?
জায়গার কারণে মারেনি, জায়গার কারণে মারেনি।
আপনার বোনকে লিখে দিয়েছিল?
1.5 কাঠা, আধ কাঠা, 1.5 কাঠা মাটি আধ কাঠা লিখে দিয়েছে, এক কাঠা।
আপনার বোনকে লিখে দিয়েছিল? আচ্ছা, সেই কারণে কি আপনার ভাই তার রাগ, এই জায়গা লিখে দেওয়ার কারণে কি রাগটা উঠেছে?
সে ওর মনের খবর ওই জানছে, আমরা তো আর জানছি না।
এর আগেবার কি কোনো কিছু ঝামেলা হয়েছিল?
এর আগে দুবার হয়েছে ঝামেলা, দুবার মেরেছে।
কি নিয়ে হয়েছিল তখন?
তখন টাকা ঝামেলা হচ্ছিল।
হুম।
তখন টাকা টাকা করে ঝামেলা হচ্ছিল।
কি টাকা নিয়ে?
বাড়ি পড়া টাকা 1,20,000 পেয়েছিল। তো আমার মায়ের অ্যাকাউন্ট নাম্বার ছিল না, তো আমার ভানির অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিল। তো অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তখন তো টাকা ঢুকলো। তখন আমার ভানি 60,000 টাকা ঢুকলো প্রথমে, দিল না, নিয়ে এলো ওটি। দিয়ে ফের আবার আবার কত ঢুকেছিল রে? ইয়ে ফের 50,000 ঢুকে, 50,000 ঢুকে তখন নিয়ে এলে ওটি করে। তখন আমার মা বলছে কি আমি গরিব মানুষ, তো আমার এত ব্যারাম স্যারাম আছে, তো কিছু দাও না আমাকে। তো বলছে কি যে টাকা দিব না, আমার নামে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমি টাকা দেবো না।
আচ্ছা, ওই একটা গন্ডগোল হয়েছে।
ওই হ্যাঁ, ওই টাকা নিয়েই ঘটনা
আচ্ছা, সে আগেকার রাগটা কি উঠেছে?
প্রথমে। আগেকার ওই আগেকার রাগই মনে আছে।
আগেকার রাগে উঠেছে? আচ্ছা,
আমার মা তো বেড়ি সেড়ি বাঁধতে পারে না, অত বয়স্ক মানুষকে বেড়ি চলবে? চলে না বেড়ি। তো যখন টাকা চাইতে গেছে মনে হয় আমি কি খাবো, দিয়ে আমাকে কিছু।
আপনার নাম?
আমার নাম রোকিয়া বিবি।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার মা।
আর যে মেরেছে ওটা কে হয় আপনার?
ওটা আমার ভাই।
তার নাম কি?
মঙ্গলু শেখ।
বাড়ি কোথায়?
কাসিমনগর।